প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি এখন তোমাদের বইয়ের 31 পৃষ্ঠার অনুক্রম ও ধারা অধ্যায়ের মাথা খাটাও যে অঙ্কটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, এখানে আমি একটা সিঁড়ি আঁকার চেষ্টা করেছিলাম, তো খুব সুন্দর হয়নি, তারপরেও চেষ্টা করেছি। এখানে কি বলতেছে, ছবিতে প্রদর্শিত সিঁড়ির ভূমি থেকে প্রতিটি ধাপের উচ্চতা কত? প্রাপ্ত উত্তরগুলোর মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে কি? দেখো, সিঁড়িটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি সিঁড়ির এখানে কয়টি ধাপ দেওয়া আছে, 1 2 3 4, টোটাল 4টি ধাপ দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছি প্রত্যেকটা ধাপের উচ্চতা কি 0.5 ফুট, 0.5 ফুট, ঠিক আছে? প্রত্যেকটা ধাপের সেম উচ্চতা। তো আমরা লিখতে পারি না এভাবে যে সিঁড়ির প্রথম ধাপের উচ্চতা দেখো কি আছে 0.5 ফুট, ঠিক আছে? এখন দেখো সিঁড়ির দ্বিতীয় ধাপের উচ্চতা দেখো কিভাবে বৃদ্ধি পেয়েছে, দেখো 0.5, 0.5 যোগ 0.5 সমান সমান কি লিখতে পারি আমরা 1 ফুট, ঠিক আছে, 1 ফিট। আবার দেখো তৃতীয় ধাপের উচ্চতা যদি যোগ করো, এটা এটা যোগ করলে 1 ফিট হলো। আবার তিনটা যদি যোগ করি, এটা যোগ এটা যোগ এটা, তার মানে কি হবে, লিখে ফেলাই সিঁড়ির তৃতীয় ধাপের উচ্চতা। দেখো আমরা যদি এটা থেকে 1 ফুট যোগ 0.5 ফুট করি তাহলে কি পাবো, সমান সমান দেখো 1.5 ফুট পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তৃতীয় ধাপের যদি উচ্চতা বের করি তাহলে কি পাবো, তৃতীয় ধাপেরটা তো আমি করলাম, চতুর্থ ধাপে, ঠিক আছে। চতুর্থ ধাপে যদি উচ্চতা বের করি তাহলে চতুর্থ ধাপের উচ্চতা ইকুয়াল টু দেখো এর সাথে আমরা কি করতে পারি 1.5 ফুট প্লাস 0.5 ফুট, তার মানে আমরা কি বলতে পারি 2 ফুট, ঠিক আছে। দেখো তার মানে কি হচ্ছে, আমাদের এইখান থেকে এই পর্যন্ত টোটাল হচ্ছে কয় ফিট পেলাম আমরা, 2 ফুট, ঠিক আছে। তো আমরা এইটা দিয়ে কিন্তু একটা অনুক্রম তৈরি করতে পারি, ঠিক আছে। অনুক্রম মানে কি ধারা। এই দেখো আমরা যদি এটা সাজাই, অতএব অনুক্রমটি হবে কি, অনুক্রমটি টি কি পাবো দেখো, সাজাও। প্রথমে কি আছে 0.5 আছে, কমা, তারপরে 1 কমা, তারপরে 1.5 আছে, তারপরে আছে কত 2, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা একটা অনুক্রম তৈরি করতে পারি। এখানে যেহেতু চারটা ধাপই আছে, তো এখানে কিন্তু এন এর মান হবে কি হবে 4 হবে, যেহেতু চারটা ধাপ আছে এন ইকুয়াল টু 4 লিখতে পারি আমরা। এভাবে যদি আরও বাড়তে থাকে সেক্ষেত্রে এখানে আরও বাড়তে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ডট ডট দেওয়ার দরকার নেই, যেহেতু এন নির্দিষ্ট করে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো বলতেছে কি প্রাপ্ত উত্তরগুলোর মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে কি? অবশ্যই আছে। কি আছে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রত্যেকটা ধাপের মধ্যে একটা পার্থক্য আছে না, ঠিক আছে। আচ্ছা, একটু আমরা এখন মুছে দিই, ঠিক আছে, মুছে এখানে লিখে দিই ওইটা কি পার্থক্য আছে বৈশিষ্ট্যটা, ঠিক আছে। এটা মুছে দিই, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। দেখো আমরা কি লিখতে পারি, প্রতিটি ধাপের, প্রতিটি সিঁড়ির প্রতিটি ধাপে লিখতে আর সুন্দর হবে, ঠিক আছে। কি লিখতে পারি, সিঁড়ির প্রতিটি ধাপে উচ্চতার পার্থক্য কত, 0.5 ফুট, ঠিক আছে। সিঁড়ির প্রতিটি ধাপে উচ্চতার পার্থক্য কি ছিল 0.5 ফুট। আরেকটা কি বৈশিষ্ট্য পাই দেখো, প্রত্যেকটা ধাপে কিন্তু একই রকমভাবে উচ্চতা বৃদ্ধি করা হয়েছে। তো লিখতে পারি না সিঁড়ির, এটা 1 নম্বর দিতে পারি। আবার লিখতে পারি সিঁড়ির প্রথম ধাপ হতে পরবর্তী ধাপগুলোর উচ্চতা, ঠিক আছে, উচ্চতা কি হয়েছে ক্রমানুসারে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, এভাবে লিখো অথবা তোমাদের ইচ্ছা মতো নিজের ভাষা লিখলেও চলবে, জাস্ট জিনিসগুলো বোঝাতে পারলেই হবে। ঠিক আছে, আমি কি লিখলাম? সিঁড়ির প্রতিটি ধাপের উচ্চতা পার্থক্য 0.5 ফুট। আরেকটা লিখলাম কি, সিঁড়ির প্রথম ধাপ হতে পরবর্তী ধাপগুলোর উচ্চতা ক্রমানুসারে বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।